ছিলেন, প্রবাস জীবন কাটাইছেন, তো সেসব গল্প শুনান, আপনার জীবনের গল্প শুনান।
আমার জীবনের গল্প আট দশটা প্রবাসী ভাইয়ের মতোই। প্রবাস জীবন অনেক কষ্টের, কতটা কষ্টের সেটা সাধারণ মানুষের চিন্তার বাইরে। অনেক কষ্ট করে টাকা রোজগার করতে হয় এখানে। দূরের থেকে দেশের মানুষ মনে করে আহা কত শান্তিতে আছে, কত মাস্তিতে আছে। অনেক কষ্ট হয়, বিশ্বাস করেন। এই যে বিশ টাকা সালামি, এই টাকাটা অনেক কষ্টের, প্রত্যেকটা টাকা অনেক কষ্টের। শোনেন, যখন ইতালিতে গেছিলাম কোনো মতে টিকে আছিলাম, তিন বেলার জায়গায় এক বেলা খাইতাম। যে রুমে দুইজন ঠিক।